বা আর সবাই দেখবে যেটা, সেটা হলো যে এই সরকার তাকে শেল্টার দিচ্ছে কিনা, না তার আইন তার আপন গতিতে চলছে, এই জিনিসটাই দেখা দরকার, অন্য কিছু দেখার দরকার নাই।
এখন আইন তার আপন গতিতে চলছে কি না এইটা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি আমরা যে সরকারের চোখের সামনেই সে দেশ ছেড়ে চলে যেতে সফল হয়েছে।
আপনাকে বুঝতে হবে
একটা গণমাধ্যম একদম পুরোপুরি তোলপাড় তৈরি করে দিয়েছে, বলেছে যে আপনার সাবেক বেনজির আহমেদের, সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘরে আলাদিনের চেরাগ, এবং সম্পূর্ণ বিবরণ দিয়ে তার কোথায় কতটুকু জমি আছে, কত কোটি টাকা দুর্নীতি করেছে, কোন ব্যাংকে কত টাকা, সব দেখিয়ে দেওয়ার পরেও সরকার টনক নড়ল না, সরকার কোনো ব্যবস্থা নিল না, ফাইন্যান্স ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট ইউনিট কোনো ব্যবস্থা নিল না।
কে বলল?
এক মাস পর সে দেশ থেকে চলেও যেতে পারলো। তা আপনাদেরকে কিভাবে আর কে আপনাদেরকে বলবে যে ভাই অমুকে আপনার দুর্নীতি করতেছে, আপনার সরকারের অধীনে চাকরি করে দুর্নীতি করতেছে, আপনি ব্যবস্থা নেন? আর কিভাবে বললে সরকার
আপনি যেগুলো বলছেন সেগুলো তো নর্মাল কথাবার্তা, এগুলো কোনো রাষ্ট্রের কথা, এগুলো কোনো রাষ্ট্রের কথা না, এটা কোনো নিয়ম কানুনের কথা না।
একটাও নর্মাল কথাবার্তা না। কিভাবে কথাবার্তা না?
আপনার আমরা এত বেশি একটু মাতামাতি মনে হয় করছি এই তিনজনকে নিয়ে, যে তিনজনকে নিয়ে বর্তমান সরকার আইন সিদ্ধভাবে যা যা করার দরকার তাই কিন্তু হচ্ছে। এখন বর্তমানে আসলে হয়েছে কি, গণতান্ত্রিকভাবে ভোটের মাধ্যমে নির্বাচিত সরকার যখন দেশের উন্নয়ন নিয়ে ব্যস্ত, দেশকে যখন একটা অর্থনৈতিকভাবে একটা জায়গায় নিয়ে যাওয়ার ব্যস্ত, গোটা বিশ্ব অর্থনৈতিক মন্দাকে কাটিয়ে ওঠার যখন নিয়ে ব্যস্ত, দেশে যখন এই যে ঘূর্ণিঝড়ে সব আটক মানে ক্ষতিগ্রস্ত মানুষদেরকে পুনর্বাসন নিয়ে ব্যস্ত, ইনফ্লেশনের মতো সাধারণ মানুষের যে মানে কষ্ট হচ্ছে সেটাকে লাঘব করা নিয়ে যখন ব্যস্ত, তখন এই bnp নামক দলটি এবং কিছু কিছু মানুষ যারা এই সরকারের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা যখন কোনো ইস্যু পায় না তখন এই তিনটা ইস্যু নিয়ে এগুলোকে একটা জাতীয় ইস্যু বানানোর চেষ্টা করছে। আমাদের বর্তমান সরকার একটা দুর্নীতিগ্রস্ত বিশ্ব চ্যাম্পিয়ন একটা দেশ পেয়েছিল, যেখানে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি ঢুকিয়ে দিয়েছিল 27টা বছর। সেইরকম একটা দেশ পেয়েছিলাম আমরা। সেই দেশটাকে আমার নেত্রী আজকে এই অবস্থায় নিয়ে এসছে। এবং এখনো যে bangladesh এর দুর্নীতি নাই আমি সেটা বলছি না, ওই যে দুর্নীতিগ্রস্ত চ্যাম্পিয়ন bangladesh,
মানে কোন অবস্থায় এনেছে? আজকে যে তিনজনের ব্যাপারে কথা বলতেছে এই অবস্থায় এনেছে না কোনটার কোন অবস্থায় এনেছে বলছেন আপনি?
তো এরকম তিনজন কেন, এরকম তো ছাকনা দিয়ে খুঁজতে গেলে অনেককে পাবেন হয়তো। এবং যারা bnp না জামাত না সিবি বা jatio party, সেগুলা তো কথা না। bangladesh টাই তো একটা দুর্নীতিগ্রস্ত দেশে রূপান্তরিত করেছিল, সেইটা তো আপনি রাতারাতি কি চেঞ্জ করতে পারবেন? বা আমাদের দল ক্ষমতা আসার সময় কি এই bangladesh টা সুইজারল্যান্ড ছিল? যারা এই কথাগুলো বলেন তারা তো একটু বিবেকবান হয়ে কথা বলা উচিত যে bangladesh এ আমি দুর্নীতিকে ডিফেন্ড করছি না, দুর্নীতি যারা করেছে আমার দল, আমার সাধারণ সম্পাদক, আমাদের জননেত্রী sheikh hasina, তিনি বলেছেন জিরো টলারেন্স, এবং আপনাদের প্রশংসা করা উচিত ছিল, যেটা জীবনে হয় নাই। 27 বছর দু দুটো স্বৈরাচার bangladesh কে শাসন করেছে, কেউ কোনোদিন দুর্নীতির কথা জানতেও পারেনি, অথচ bangladesh দুর্নীতির চ্যাম্পিয়ন। হাওয়া ভবন খুলে প্রধানমন্ত্রীর থেকে ক্ষমতাবান হাওয়া ভবন, ওটা bangladesh কে সারা নিয়ন্ত্রণ করতো দুর্নীতিতে, পার্সেন্টেজ, মিস্টার পার্সেন্টেজ নাম হয়ে গেছিল। তখন এই লোকগুলা কোথায় ছিল, কি করছিল আমি জানি না, কিন্তু বর্তমানে ওই যে দুর্নীতির রেশ রন্ধ্রে রন্ধ্রে এখনো আছে bangladesh এ, কিন্তু আমাদের বর্তমান সরকার দুর্নীতিকে জিরো টলারেন্স করেছে। এবং আপনারা দেখেছেন যে যখনই এগুলা নিয়ে প্রশ্ন উঠেছে, কি বলে আমাদের বেনজির আহমেদের, তখনই কিন্তু দুর্নীতি দমন কমিশন বলেন বা আইন যেভাবে চলে সেই গতিতে কিন্তু আইন চলছে। আমাদের সরকার এটাকে কিন্তু বাধাগ্রস্ত করে নাই, বা এটা কিন্তু বলে নাই যে এর বিচার করা যাবে না, বরঞ্চ এটা এই সরকারকে অ্যাপ্রিসিয়েট করা উচিত যে এই কি বলে আমাদের বেনজির আহমেদ এবং আর্মি যে চিফ, তারা যে যে যা যে যে ক্ষেত্রে যেভাবে যে অন্যায় করেছে তার কিন্তু বিচার এগিয়ে যাচ্ছে। এখন আজিজ আহমেদ এবং আমাদের বেনজির আহমেদ তারা মেধা অনুসারে, মেধার ভিত্তিতে তারা চাকরি পেয়েছে। আমার সরকার
মানে এখানে সরকারের কোনো দায় দেখছেন না, তারা যে তাদের নিজেদের ক্ষমতাকে করে তারা যে আইজিপি থাকাকালীন হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে, এটা দেখার ক্ষেত্রে, এটাকে কন্ট্রোল করার ক্ষেত্রে যে সরকার ব্যর্থতার কারণে বা সরকার প্রশ্রয়ের কারণে তারা এত কোটি টাকার মালিক হতে পেরেছে, এত সত্ত্বেও আপনি মনে করেন সরকারের কোনো দায় নেই?
কেন দায় নিবেন? আপনি দায় বলতে কি বুঝাচ্ছেন? আপনি দায় বলতে কি বুঝান সেটা সেটা বুঝান। আপনি আমারে বলেন দায়, সরকারের দায় বলতে কি বুঝান সেটা বলেন আগে,
বরং সরকার দায় বলতে যে এই সরকারের অধীনে তারা আইজিপি ছিলেন, অনেকে মনে করেন যে সরকার মনিটরিং এ ব্যর্থ হয়েছেন, সুতরাং এই যে দুর্নীতি করতে পারলো সম্পূর্ণ দুর্নীতির দায় যিনি মনিটর করেছেন তার উপরেই তো বর্তায় স্বাভাবিকভাবে।
কি বুঝান?
তো এরকমটা কি বলার সুযোগ রয়েছে কিনা?
না না, সেই অর্থে যদি আপনি বলতে চান একটা দেশের সরকারের আমলে একটা ঘর যদি ভেঙে পড়ে, একটা গাছ যদি ভেঙে পড়ে, যাই হোক না কেন, এটা সরকারের দায় বর্তায়, সেটা তো অন্য জিনিস।
না, আমি প্রাকৃতিক বিষয় নিয়ে আর যিনি সরকারকে যিনি ডেপিউট করে, সরকারকে যিনি রিক্রুট করেছেন বা ডেপিউট করেছেন, সরকারই তো সরকারের পক্ষ থেকে তো তাদেরকে পদায়ন করা হয়েছে নাকি?
কিন্তু আমি বলছি না, ডিপেন্ড করে না। সমস্যাটা হলো এখানে কি,
কে কোথায়?
পদায়ন করা সরকার থেকে হয় নাই, তারা ন্যাচারালি হয়েছে। তারা দুজনকে, আমি ওটা বলতে যাচ্ছিলাম, আপনি সেখান থেকে করছেন, তারা মেধা অনুসারে চাকরি পেয়েছে।
না, চাকরি করার কথা বলছি না, আমি বলছি তাকে আইজিপি বানানো হয়েছে, আইজিপির সরকার, আইজিপির মন্ত্রী কে?
বর্তমানে সময় ধরুন আমি আপনাকে কথা বলি, তারা তাদের যোগ্যতা
না না, আমার প্রশ্নটা আপনি বলেন, আইজিপির মন্ত্রী কে? আইজিপির মন্ত্রী কে?
আইজিপি হয়েছে, তাদের যোগ্যতায় তারা।
আইজিপির মনিটর কে?
বেগম khaleda zia প্রধানমন্ত্রী থাকতেন,
আমি বেগম খালেদা জিয়ার কথা বলছি না জনাব আনোয়ারুল ইসলাম আনোয়ার, আমি বলছি যে আইজিপির বা পুলিশের তো একজন মন্ত্রী আছে, সে তো আপনাদের দলের নেতা, awamileague এর নেতা, রাইট?
এখন তো আইজিপি না, এখন তো অধিনায়কের দায়িত্ব করছে।
আমি এখনকার কথা বলছি, তখন তিনি আইজিপি ছিলেন, দুর্নীতিগুলি উঠেছে কখনকার? তিনি যখন আইজিপি ছিলেন। এবং আপনাদেরই একজন এমপি শফিকুর রহমান, খুবই জেন্টলম্যান যতটুকু জানি, তিনি শাহরাস্তি মতলবের এমপি ছিলেন। যখন এমপি ছিলেন তিনি সাবেক একজন প্রেস ক্লাবের দুই দুইবার তিনি প্রেসিডেন্ট ছিলেন, সাংবাদিক। তিনি গতকালকের একটা সমকালের আমি রিপোর্টটি দেখেছি, যেটি বিলকিস ইসলাম বলছিলেন, তাকেও দেখা গেছে ধরে নিয়ে একটা বড় হোটেলে নিয়ে তাকে জোর করে তার টেলিভিশনের অর্ধেক শেয়ার নিয়ে গেছিল, জোর করে ধমক দিয়ে, হুমকি দিয়ে, যখন বেনজির আহমেদ তখন র্যাবের ডিজি।
তিনি তো সেই সময়, ভাই ঘটনাগুলো আমরা জানি, সবাই জানে, তিনি তো সেই সময় কমপ্লেন করে নাই, সমস্যাটা তো সেখানে। তিনি awamileague এর এমপি ছিলেন, তিনি একটা জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ছিলেন, তিনি আমাদের মাননীয় প্রধানমন্ত্রীরও ক্লাসমেট ছিলেন। তো তিনি নিজেও কিন্তু এটার কমপ্লেন কিন্তু করে নাই।
রাইট,
কমপ্লেন করলে একটা ব্যবস্থা হতো।
এখন করছে। তো এই দায় কি এখন আপনি, এই দায় কি এখন বিলকিস ইসলামকে দিবেন?
এখন তো সবাই সবকিছু সরাসরি হচ্ছে। কিন্তু আরো জানুক, আমার সমস্যা তো, আমার কথা তো সেইখানে না, আপনি খালি উল্টা দিকে যাচ্ছেন। তার সমস্ত বিবরণ আরো অনেক কিছু করছে ঘটনা, হয়তো এখন উদ্ভাবন হবে, আমি তো সেটা বলছি না।
হুম
কিন্তু এই যে সরকারের আমলে উদ্ঘাটন হচ্ছে এবং সরকার যে অ্যাকশন নিচ্ছে, আপনি সেটাকে কেন মূল্যায়ন করছেন না?
হুম হুম আচ্ছা,
সরকার কি তাকে শেল্টার দিচ্ছে? আমার প্রশ্নটা হলো সেই জায়গাতে।
হুম।
দুর্নীতি করছে, এটা করছে, সেটা করছে, এগুলা উদ্ঘাটন হচ্ছে সরকারের আমলে, এবং আপনার দেখা উচিত বা আর সবাই দেখবে যেটা, সেটা হলো যে এই সরকার তাকে শেল্টার দিচ্ছে কিনা, না তার আইন তার আপন গতিতে চলছে। এই জিনিসটাই দেখা দরকার, অন্য কিছু দেখা দরকার নাই।
এখন আইন তার আপন গতিতে চলছে কি না, এইটা দেখতে গিয়ে দেখতে পাচ্ছি আমরা যে সরকারের চোখের সামনেই সে দেশ ছেড়ে চলে যেতে সফল হয়েছে।
আপনাকে বুঝতে হবে সরকার না না, তার কি কোনো আইনগত বাধা আছিল যে এয়ারপোর্টে গেলে তাকে কোনো নিষেধাজ্ঞা ছিল?
তাহলে তাহলে একটু আগে যে বললেন বিলকিস ইসলাম, একটু বলি, এখানে একটু বলতেই হচ্ছে, বিলকিস ইসলাম বললেন যে সবার দায়িত্ব এবং সাংবাদিকদেরও দায়িত্ব যে আপনারা দুর্নীতিগুলিকে বের করবেন, এরপরে সরকার ব্যবস্থা নেয় কিনা দেখা যাবে না, অনেকেই বলে।
ছিল না। গেছে বাংলাদেশের মধ্যে কি হয়েছে, থাকবে
এখন একটা গণমাধ্যম একদম পুরোপুরি তোলপাড় তৈরি করে দিয়েছে, বলেছে যে আপনার সাবেক বেনজির আহমেদের, সাবেক আইজিপি বেনজির আহমেদের ঘরে আলাদিনের চেরাগ।
এবং সম্পূর্ণ বিবরণ দিয়ে তার কোথায় কতটুকু জমি আছে, কত কোটি টাকা দুর্নীতি করেছে, কোন ব্যাংকে কত টাকা, সব দেখিয়ে দেওয়ার পরেও সরকার টনক নড়ল না, সরকার কোনো ব্যবস্থা নিল না, ফাইন্যান্স ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট ইউনিট কোনো ব্যবস্থা নিল না।
কে বলল?
এক মাস পর সে দেশ থেকে চলেও যেতে পারলো। তা আপনাদেরকে কিভাবে আর কে আপনাদেরকে বলবে যে ভাই অমুকে আপনার দুর্নীতি করতেছে, আপনার সরকারের অধীনে চাকরি করে দুর্নীতি করতেছে, আপনি ব্যবস্থা নেন? আর কিভাবে বললে সরকার
আপনি যেগুলো বলছেন সেগুলো তো নর্মাল কথাবার্তা, এগুলো কোনো রাষ্ট্রের কথা, এগুলো কোনো রাষ্ট্রের কথা না, এটা কোনো নিয়ম কানুনের কথা না।
এই একটা নর্মাল কথাবার্তা না। কিভাবে কথাবার্তা না,
আপনার যখন থেকে নিয়ম কানুন শুরু হয়েছে তখন থেকে কিন্তু অ্যাকশনও শুরু হয়েছে, এবং অ্যাকশনের পরে এখন চলতি আছে ব্যাপারটা। এইটা আপনার কথা মতো যেটা, সেটা তো আসলে এটার প্র্যাকটিস bangladesh এ তো নাই, পৃথিবীর অন্য কোনো দেশে আছে কিনা তাও আমার জানা নাই। তার কারণ একটা স্পেসিফিক দুর্নীতির যখন মানুষ পায়,
মানে একটা পত্রিকায় এত বড় রিপোর্ট আসলো, এটার উপরে ভিত্তি করে কোনো ধরনের ব্যবস্থা না নেওয়াটা
রিপোর্ট, না রিপোর্ট আসার পরেই তো শুরু হয়েছে এগুলো।
না, এক মাস সময় নিয়েছে।